যদি তুমি দু হাজার পঁচিশে একজন ইউটিউবার হতে চাও, তাহলে তোমাকে সবার আগে প্রয়োজন প্রফেশনাল এবং সঠিকভাবে ক্রিয়েট করা একটা ইউটিউব চ্যানেল। আমি তোমাদেরকে আজকের এই ভিডিওটায় তিনটি স্টেপের সাহায্যে বলবো কিভাবে তোমরা প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল বানাবে। আর তার আগে তোমাদেরকে এমন একটা সিক্রেট সেটিং সম্পর্কে বলবো যেটা তোমরা যদি সঠিকভাবে সেট না করো তাহলে তোমাদের চ্যানেল মনিটাইজ হওয়ার পরও ইউটিউব তোমাদেরকে একটাও টাকা দিবে না। প্রথমত তোমাদের দরকার একটা জিমেল। তুমি তোমাদের পুরনো জিমেল দিয়েও অ্যাকাউন্ট বানাতে পারো, বাট আমি রিকমেন্ড করি তোমরা একটা নিউ জিমেল বানাও, কারণ তোমাদের পুরনো জিমেলটা আগে থেকেই অনেক জায়গায় লগইন থাকতে পারে, যেটা ফিউচারে হ্যাক হয়েও যেতে পারে। তাই একটা নিউ জিমেল দিয়েই ট্রাই করো। বাট একটা কোশ্চেন তোমাদের মনে আসতেই পারে, তুমি যখন জিমেল বানিয়েছিলে তখন তো একটা ডিফল্ট চ্যানেল অটোমেটিক ক্রিয়েট হয়ে গিয়েছিল, আমরা তো ওখানেও ভিডিও আপলোড করতে পারি। হ্যাঁ, তোমরা করতে পারো এবং অনেকজন এটাও করে, বাট এটার কারণে ফিউচারে একটা প্রবলেম হতে পারে। কেমন প্রবলেম সেটা পরে বলছি, আগে চ্যানেল তো ক্রিয়েট করে নিই। সো আমরা প্রথমে ইউটিউবে চলে এলাম। ইউটিউবে আসার পর এখানে আমরা ইউটিউব স্টুডিওতে চলে যাব। ইউটিউব স্টুডিওতে আসার পর এখানে নিচে সেটিং দেখতে পাবে, সেটিং এ চলে যাব। তারপর চ্যানেলে, তারপর অ্যাডভান্স সেটিং এ। অ্যাডভান্স সেটিং এ আসার পর তোমরা নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাবে একটা অপশন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট বলে। সো এই অপশনটায় তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ইউটিউব তোমাদেরকে অন্য একটা পেজে রিডাইরেক্ট করে দেবে। এখানে আসার পর তোমরা দেখতে পাবে তিনটে অপশন এখানে আছে। এই তিনটে অপশনের মধ্যে সেকেন্ড অপশনটায় তোমাদেরকে ক্লিক করতে হবে, ক্রিয়েট এ নিউ চ্যানেল এই অপশনটাই। তো এই অপশনটায় যখন তোমরা ক্লিক করবে এখানে তোমাদেরকে নিউ চ্যানেল ক্রিয়েট করার অপশন দিয়ে দেবে। সো এখানে তোমাদের চ্যানেলের নাম এবং হ্যান্ডেল দিতে হবে। তারপর তোমরা ক্রিয়েট চ্যানেলে এই জায়গাটায় ক্লিক করলেই তোমাদের চ্যানেল ক্রিয়েট করা হয়ে যাবে। তোমাদের কোশ্চেন এটাই ছিল তো যে জিমেল দিয়ে ডিফল্ট চ্যানেল যেটা তৈরি হয় সেটাই আমরা ভিডিও আপলোড করতে পারবো কি? দেখো, তোমরা ভিডিও তো আপলোড করতে পারবে, কিন্তু প্রবলেমটা হলো ধরো তোমাদের চ্যানেলটা অনেক পরিশ্রম করে মনিটাইজ হলো, বাট কিছু একটা কারণে ইউটিউব তোমাদের চ্যানেলটা ডিলিট করে দিল। কিন্তু সব থেকে বড় প্রবলেমটা হলো এবার তুমি ওই জিমেলটা দিয়ে ইউটিউব বা চ্যানেল স্টার্ট করতে পারবে না। তো এবার তোমাদের চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে। সো এখন আমরা কিছু ইম্পর্টেন্ট সেটিং অন করব, আর এই সেটিংটা অন করার কারণে তোমাদের আর্নিং অনেক গুণ বেড়ে যাবে। তো চলুন সেটিংটা এনেবল করা যাক। সো আমরা ইউটিউব স্টুডিওতে চলে যাব। ইউটিউব স্টুডিওতে আসার পর এখানে আমরা যাব সেটিং এ। সেটিং এ আসার পর এখানে দেখতে পাচ্ছ চ্যানেল, চ্যানেলে যাব। তারপর ফিউচার এলিজিবিলিটি এই অপশনটা ক্লিক করব। তারপর ইন্টারমিডিয়েট ফিউচারে গিয়ে তোমাদের ফোন নাম্বারটা এখানে ভেরিফাই করে নিতে হবে। সো এখানে সিম্পলি আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন এবং তারপর পাঁচ থেকে দশ সেকেন্ড পর একটা আপনার ফোন নাম্বারে ওটিপি আসবে। ওটিপিটা ফিল করে দিলেই আপনাদের ফোন নাম্বার ভেরিফিকেশন হয়ে যাবে। এটার ফলে আপনাদের চ্যানেলটা যেমন সিকিউর হয়ে গেল, তার সাথে সাথে আপনার চ্যানেলে এখন থেকে অ্যাডও শো করবে, যার মাধ্যমে আপনার আর্নিংও বাড়বে। তো এরপরে যে সেটিংটা আমরা অন করব সেটা যদি সঠিকভাবে সেট না করা থাকে তাহলে তোমাদের চ্যানেল মনিটাইজ হওয়ার পরও ইউটিউব তোমাদেরকে এক টাকাও দেবে না। তো তোমাকে ফার্স্টে আসতে হবে অ্যাডভান্স সেটিং এ। তারপর তুমি এখানে দেখতে পাবে লেখা আছে do you want to set your channel as made for kid. So এখানে বেসিক্যালি বলতে চাইছে তোমার চ্যানেলটা কি কিডসের জন্য শুধুমাত্র ক্রিয়েট করা হয়েছে।
আর যদি তাই হয়, তোমাদের চ্যানেলটা শুধুমাত্র যদি কিডসের জন্যই ক্রিয়েট করা হয় তাহলে তোমাদেরকে ফার্স্ট অপশনটা এখানে সিলেক্ট করতে হবে। আর তোমরা যদি তোমাদের চ্যানেলটা কিডসের জন্য না বানিয়ে থাকো তাহলে তোমাদেরকে সেকেন্ড অপশনটা সিলেক্ট করতে হবে। বাট তোমরা এমন একটা চ্যানেল যদি বানাও যেখানে তোমরা কিছু কিছু ভিডিও কিডসের জন্য ক্রিয়েট করে থাকো তাহলে তোমাদেরকে তিন নম্বর অপশনটা এখানে সিলেক্ট করতে হবে। কারণ এখানে প্রবলেমটা হয় কেউ কেউ কিডস ভিডিও বানায় না, তবুও এখানে ফার্স্ট অপশনটা সিলেক্ট করে ফেলে, এর ফলে তাদের ভিডিওতে অ্যাড শো করে না। ইউটিউব অ্যালগোরিদম কিডস ভিডিওতে অতটা অ্যাড দেয় না যতটা অন্য নর্মাল ভিডিওতে অ্যাড দেয়। তোমরা যদি এখানে ভুল করে ফার্স্ট অপশন সিলেক্ট করে ফেলো এবং তোমরা কিডস ভিডিও যদি না বানাও তাহলে তোমাদের ভিডিওতে অ্যাড শো করবে না এবং তোমাদের আর্নিংও খুব একটা বেশি হবে না। সো এবার সেট করব আমাদের সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট সেটিং, সেটা হলো কান্ট্রি অ্যান্ড রেসিডেন্সিতে এসে তোমরা যেখান থেকে ভিডিওটা বানাচ্ছ, লাইক আমি ইন্ডিয়া থেকে বানাচ্ছি তাই আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তোমরা বাংলাদেশ থেকে ভিডিও বানাতে পারো, ইন্ডিয়া থেকে বানাতে পারো, তো তোমরা সেই কান্ট্রিটা সিলেক্ট করে নেবে। কিন্তু এই কিওয়ার্ডের অপশনটা কেন দেওয়া হয়েছে? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এই কিওয়ার্ডই আমাদের চ্যানেলকে র্যাঙ্ক করতে সাহায্য করে। বাট এর আরো একটা ভালো ব্যবহার আমি জানি, তো সেটা আমি পরে বলছি। তার আগে আমি এখানে কিছু ইম্পর্টেন্ট কিওয়ার্ড দিয়ে দিচ্ছি, যার ফলে ইউটিউব বুঝতে পারবে যে আমাদের চ্যানেলের ক্যাটাগরিটা আসলে কি। তোমরা যদি আমার মেন চ্যানেলের কিওয়ার্ডগুলো দেখো তাহলে বুঝতে পারবে আমি এখানে আমার নিচে টপ ক্রিয়েটারদের চ্যানেলের নাম দিয়ে রেখেছি। বাট কেন? তো এটা একটা এক্সাম্পলের সাহায্যে তোমাদেরকে বোঝার চেষ্টা করি। ধরো তুমি একটা ব্লগিং চ্যানেল ক্রিয়েট করলে, তারপর তোমার ফ্রেন্ডকে বললে যে আমি একটা ব্লগিং চ্যানেল ক্রিয়েট করেছি। তখন তোমার ফ্রেন্ড বুঝতে পারলো যে তুমি একটা চ্যানেল ক্রিয়েট করেছো, সেখানে তুমি ব্লগের ভিডিও আপলোড করবে। বাট এই জিনিসটা ইউটিউব কিভাবে বুঝবে যে তুমি একটা ব্লগিং চ্যানেল ক্রিয়েট করেছো? ইউটিউব তো তোমার কোনো বন্ধু নয়। তো এর জন্য আমি আমার চ্যানেল কিওয়ার্ডে সেই সব ইউটিউব ক্রিয়েটারদের নাম লিখবো যারা ব্লগিং এর top creator, like Sourav Joshi blog, R Rajesh blog and others. তো এর ফলে ইউটিউব খুব সহজে বুঝতে পারবে যে আমার ক্যাটাগরিটা ব্লগিং। অনেকজনের মাথায় এটা কোশ্চেন থাকে যে দাদা আমি টিপস ভিডিও বানাই, তো আমি কোন ক্যাটাগরি সিলেক্ট করব? সেটা আমি পরে বলছি, বাট তার আগে এটা জেনে নিই যে ক্যাটাগরি সিলেক্ট করার অপশনটা কোথায় আছে। সো তার জন্য তোমাদেরকে আসতে হবে আপলোড ডিফল্টে, তারপর অ্যাডভান্স সেটিং, তারপর এখানে দেখতে পাবে তোমরা ক্যাটাগরির অপশন। সো এখানে তোমরা নিজের ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারো। ধরে নাও তুমি তোমার চ্যানেলে হাতের লেখা কিভাবে সুন্দর করবে এটা শেখাও, তাহলে তুমি কোন ক্যাটাগরি সিলেক্ট করবে? ধরো তুমি যদি এমন একটা চ্যানেল খুলেছো যেখানে তুমি কিছু তোমার ভিউয়ার্সদের শেখাচ্ছ, তাহলে সেটা সিম্পলি তুমি এডুকেশন ক্যাটাগরি সিলেক্ট করবে। তো এবার যে ভাষায় তুমি ভিডিও বানাও সেই ভাষাটা এখানে সিলেক্ট করবে এবং লাস্টে তুমি যে ভাষায় নিজের সাবটাইটেল চাও সেই ভাষাটা এখানে সিলেক্ট করবে। তাহলেই হয়ে গেল তোমাদের চ্যানেলের অলমোস্ট সব কাজ, আর বেশি কিছু তোমাদেরকে করতে হবে না। এখন চ্যানেল তো বানিয়ে নিলে, বাট কিভাবে এটা বুঝবে যে একজন ইউটিউবারকে কি কি মিস্টেক অ্যাভয়েড করা উচিত একটা নিউ চ্যানেল খোলার পর, সেটা যদি না জানো তাহলে এই ভিডিওটা দেখে সেই মিস্টেকগুলো সম্পর্কে জানতে পারবে এবং একজন বেটার ইউটিউবার হতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের ধন্যবাদ। এখনকার মতো বিদায়।